একটু আগে আমি আমার ফেসবুকের আমার আইডিতে এবং পেজ থেকে একটা স্ট্যাটাস দিয়েছি। আপনারা হয়তো এরই মধ্যে জেনেছেন অনেকেই যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান তিনি এখন থেকে আর ৪২ মিনিট পর বাংলাদেশ সময় দুপুর ২টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। কোনো ঘুম নাই। নিউ ইয়র্ক এখন রাত ৩টা ১৭ মিনিট বাজে। বুঝতেই পাচ্ছেন, চেহারা সুরত দেখে বুঝতে পাচ্ছেন ঘুম নাই। চেষ্টা করছি, দেশে তো ইন্টারনেট পুরোপুরি বন্ধ করে দিয়েছে এখন থেকে ঘন্টা দেড়েক আগে, ফলে যোগাযোগ করতে পারছি না। আপনারা যারা বিদেশে বিভিন্ন দেশে আছেন তারা নিশ্চয়ই, আমি জানি না কোনো মানে সরাসরি টেলিফোন কলে যোগাযোগ করতে পারছেন কিনা, অবস্থা জানতে পারছেন কিনা। আমাকে শুনতে পাচ্ছেন তো? জি। তো আমি এখন থেকে ৮ ঘন্টা আগে এবং ১০ ঘন্টা আগে দুটো ভিডিও আপলোড করেছিলাম। প্রথম ভিডিওটা আপলোড করেছিলাম জেনারেল ওয়াকারুজ্জামানের উদ্দেশ্যে কিছু অ্যাপিল করে, কিছু আবেদন করে কথা বলেছিলাম, এবং তার ঠিক ২ ঘন্টা পরে আরেকটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে জানিয়েছিলাম যে গতকাল সন্ধ্যায় সেনাবাহিনী প্রধান তার ফরমেশন কমান্ডারদের সঙ্গে একটা জরুরি ভিডিও কনফারেন্স করেছিলেন এবং সেখানকার কিছু সিদ্ধান্ত, এবং সেগুলো যতটুকু আমি জেনেছি আমার সূত্রে জনগণের বিপক্ষে না সিদ্ধান্তগুলো, জনগণ মানে ছাত্র জনতার আন্দোলনের বিপক্ষে তাদের কোনো অবস্থান জানা যায়নি। শতভাগ ইনফরমেশন তো পাওয়া মুশকিল, যতটুকু জানা যায়। আমি সেনাপ্রধানের উদ্দেশ্যে অ্যাপিল করে যে আলোচনাটা করেছিলাম সেটা তার কোর্সমেটরা, একাধিক কোর্সমেট তাকে পৌঁছে দিয়েছেন, তিনি দেখেছেন, এভাবে আমাকে নিশ্চিত করা হয়েছে। তিনি যে আমার অ্যাপিল শুনবেন বা আমার অ্যাপিল শুনে কোনো সিদ্ধান্ত নেবেন, এইটা ধরেন 1% সম্ভাবনাও নাই বলে আমি মনে করি, কিন্তু আমি ধারাবাহিকভাবে এটা করছিলাম। তো সেই ধারাবাহিকতা এখন আপনাদের সামনে এসেছে যে তিনি বেলা ২টায় ভাষণ দেবেন। এরই মধ্যে বাংলাদেশের টেলিভিশনগুলোর স্ক্রলে সেই ঘোষণা যাচ্ছে। আমার একাধিক বন্ধু যারা মিলিটারিতে কাজ করেন তারা আইএসপিআরে এবং আর্মি হেডকোয়ার্টারে কথা বলে জানিয়েছেন যে প্রথমে একটা সিদ্ধান্ত ছিল যে সেনাপ্রধান মিডিয়ার সিনিয়র জার্নালিস্টদের সঙ্গে একটা মিটিংয়ে বসে, মানে একটা প্রেস মিটে বসে তিনি কি বলতে চান বলবেন। পরে সিদ্ধান্ত হয়েছে যেহেতু কারফিউ চলছে, চলাফেরা একটু অস্বাভাবিক, তিনি ভাষণ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে সেনাপ্রধানের এই ভাষণ দেওয়ার এই যে উদ্যোগ বা ঘটনা যেটা ঘটতে যাচ্ছে এটা আনইউজুয়াল, অস্বাভাবিক। অস্বাভাবিক মানেই খারাপ তা না, আবার ভালো কোনোটাই নিশ্চিত করে বলা যাবে না, কিন্তু এটা স্বাভাবিক কোনো প্র্যাকটিস না। ধরুন জরুরি অবস্থা জারির একটা গুঞ্জন গত 2-3 দিন ধরে আছে। জরুরি অবস্থা জারি করতে হলেও সেটা সেনাপ্রধান ঘোষণা দেবেন না, সেটা প্রেসিডেন্ট দেবেন। এখনো পর্যন্ত গণহত্যা চালিয়েও শেখ হাসিনা ক্ষমতায় আছে। সে দেশের প্রধানমন্ত্রী এবং একই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রী, এবং চুপ্পু নামের একজন লোক প্রেসিডেন্টের চেয়ারে বসে আছে। এই পদগুলো অফিসিয়ালি তারা এখনো পর্যন্ত দখলে রেখেছে। তো জরুরি অবস্থা জারি করতে হলে ওই চুপ্পু প্রেসিডেন্টের করার কথা, ঘোষণা ভাষণ তার দেওয়ার কথা। আর প্রধানমন্ত্রী এবং প্রতিরক্ষামন্ত্রীর চেয়ার যার দখলে এখনো পর্যন্ত আছে শেখ হাসিনা, সেও ভাষণ, মানে তারা দুজনে কেউ দিচ্ছেন না, ভাষণ দিচ্ছেন সেনাপ্রধান। এটা ধরেন মানে খুবই একটা রেয়ার ঘটনা। তো এই রেয়ার ঘটনাটাকে আমি আমার বিশ্লেষণ দিয়ে আমি ইতিবাচকভাবে দেখতে চাই, যে যেটা তার করার কথা না, তিনি সেই কাজটা করতে যাচ্ছেন। আমি বিশ্বাস করি যে এটার মধ্য দিয়ে একটা ইঙ্গিত পাওয়া যাবে যে ভালো কিছু, হয়তো ভালো কিছু বলতে আমি বলছি যে জনগণের আন্দোলন দেশে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে পেরেছে, ছাত্র জনতার আন্দোলন, জনগণের আন্দোলন বলা ভুল, ছাত্র জনতার আন্দোলন দেশকে এমন একটা জায়গায় এনে দাঁড় করাতে সক্ষম হয়েছে যে দেশের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্টের চেয়ার দখলকারী দুই ব্যক্তি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া কিংবা জাতির সামনে মুখ দেখানোর তারা কোনো অবস্থায় নেই। এই অবস্থায় দেশের সেনাবাহিনী প্রধান ডেফিনেটলি সবচাইতে গুরুত্বপূর্ণ একটা পজিশনে তিনি আছেন এই মুহূর্তে। আমি এর আগের আলোচনায় বলেছি, এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে দেশকে উদ্ধার করতে পারেন দুজন মানুষ। একটা হলো খুনের দায়ে অভিযুক্ত শেখ হাসিনা, এ কথাটা সবাই রিপিটেডলি বলবেন, খুনের দায়ে অভিযুক্ত শেখ হাসিনা, গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা। সে চাইলে গণহত্যা থামিয়ে দিয়ে ক্ষমতা ছেড়ে দিতে পারে, থেমে যাবে সবকিছু। আর সে যদি তার এই উন্মাদনা চালিয়ে মানে সে তো উন্মাদ হয়েই গেছে, তার এই উন্মাদনা চালাতে থাকে, তাহলে একমাত্র বিকল্প ব্যক্তি হলেন সেনাপ্রধান, যিনি এই মুহূর্তে জাতিকে, দেশকে এই ভয়ঙ্কর এই রক্তবন্যা থেকে রক্ষা করতে পারেন, এই খুনের উৎসব থেকে রক্ষা করতে পারেন। তো আমি জানি না তিনি কি বলবেন। আমি আগের ভিডিওতে বলেছি যে শেখ হাসিনার আত্মীয়, ফুফাতো বোনের হাজব্যান্ড হিসাবেই তিনি এই চেয়ারে বসেছেন বা তাকে এখানে বসানো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও ব্যক্তি হিসাবে তার কিছু সুনাম আছে সশস্ত্র বাহিনীতে। তিনি প্র্যাকটিসিং মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজ পড়া লোকজনকে পছন্দ করেন এবং সফট ব্যক্তি, এ ধরনের তার অনেক ইতিবাচক দিক সম্পর্কে শোনা যায়, জানা যায়। তো এত গণহত্যা, এত রক্তের পর মানুষ হিসাবে তার বিবেক কিভাবে কাজ করছে বা তিনি কি ভাবছেন, আমরা এই বেলা 2টায় হয়তো তার ভাষণের মধ্য দিয়ে অনেকটাই আমাদের সামনে তার দৃষ্টিভঙ্গি, তার চিন্তাভাবনা পরিষ্কার হবে। কিন্তু সেটা তো একটা দিক। সেনাপ্রধান কি বললেন বা কি বললেন না, সেটা আমরা একপাশে রেখে আমি আমার বিশ্বাস এবং বিশ্লেষণ থেকে আপনাদের বলি, ছাত্র জনতার বিজয় এখন কেবল সময়ের ব্যাপার মাত্র। আর কতটা রক্ত, আর কত জীবন নিয়ে খুনের দায়ে অভিযুক্ত, গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা ক্ষমতা ছাড়বেন, আমরা এখনো পর্যন্ত নিশ্চিত না, কিন্তু আমার বিশ্বাস আমরা খুব কাছাকাছি এসে গেছি। এই বিজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আপনাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আপনারা ইন্টারনেট বন্ধ, দেশে হয়তো ইন্টারনেট ভিত্তিক অ্যাপের মাধ্যমে কথা বলতে পারবেন না, কিন্তু যে যেভাবে পারেন দেশে একটা খবর প্রত্যেকে এই খবরটা পৌঁছাবেন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের, পরিচিত জনদের মাধ্যমে, যে চেষ্টা হবে এই গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা পালিয়ে যাবার চেষ্টা করতে পারেন। এখানে ভারতীয় গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন মতলববাজ গোষ্ঠী তৎপর আছে দেশের ভিতরে। এমন কোনো হঠকারী কাজ করা যাবে না যেটা করলে পারে ঘোলা পানিতে মাছ শিকারের মতো এই খুনের দায়ে অভিযুক্ত ব্যক্তি পালিয়ে যেতে পারে, তার সাঙ্গপাঙ্গরা যারা নির্বিচারে গুলি করেছে গত 48 ঘন্টায় সাধারণ মানুষের উপরে, ছাত্রদের উপরে, এরা যাতে পালিয়ে যাবার পথ না পায়। যদি কোনো হঠকারী ঘটনা ঘটানো হয়, বিশেষ করে সংখ্যালঘুদের সম্পত্তি, তাদের বাড়িঘর, তাদের ব্যবসা প্রতিষ্ঠান, এগুলোতে যদি আক্রমণ হয়, তারাই করবে। আমাদের উচিত হবে সংখ্যালঘুদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা। I repeat, দেশের মানুষের এখন সবচাইতে বড় দায়িত্ব হবে সংখ্যালঘুদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা। যদি আমরা সেটা করতে না পারি, তাহলে এই রক্তস্নাত, এই শত শত জীবনের বিনিময়ে যে সাফল্য অর্জিত হতে যাচ্ছে, জনগণের যে বিজয় সূচিত হতে যাচ্ছে, এটা অন্যদিকে চলে যাবে। ঘোলা পানিতে মাছ শিকারের জন্য যারা বসে আছে, এই খুনি চক্র পার পেয়ে যাবার জন্য যেই ষড়যন্ত্র করবে, সেটা তাদের জন্য সহজ হয়ে যাবে। সুতরাং আমরা প্রত্যেকে দায়িত্ব নিয়ে নিজ নিজ এলাকায় পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিচিত জনকে সবাই একটা খবর দেন যে কোনো ধরনের হঠকারী কাজ করা যাবে না। দেখুন, বিজয় সূচিত হওয়ার পরে যে সরকার দায়িত্ব নেবে, যারা দায়িত্ব নেবেন, তাদের প্রধান কর্তব্য হবে এই গণহত্যার বিচার করা, গণহত্যার দায়ে অভিযুক্তদের অবিলম্বে গ্রেপ্তার করে জেলখানায় নিয়ে যাওয়া। আমরা যাতে সেই কোর্স অফ অ্যাকশনে থাকি, আমরা যাতে আইন নিজের হাতে তুলে না নিই। শুধু নিজের হাতে তুলে নেওয়াই না, আমাদের প্রত্যেকের এলাকায় যাতে মতলববাজরা আইন নিজের হাতে তুলে নিয়ে সংখ্যালঘুদের উপর আক্রমণ করে, তাদের সম্পত্তি ধ্বংস করে, তাদের নিরাপত্তা বিঘ্নিত করে যাতে ঘোলা পানিতে মাছ শিকার করতে না পারে, এটা নিশ্চিত করা এই মুহূর্তে আমাদের টপ টপ প্রায়োরিটি। আমরা সবাই এদিকে ফোকাস করি, আর বেলা 2টায় সেনাপ্রধান কি বলেন আমরা সেদিকে লক্ষ্য রাখি। তার ভাষণের পরে আবার আমি চেষ্টা করব আপনাদের সামনে আসতে। জনগণের বিজয় সুনিশ্চিত, ইনশাআল্লাহ।